120 ঘন্টা উপনীত হয়েছে এখনো পর্যন্ত শারিয়ার আলম সামনের প্রকৃত হত্যাকারীকে এখনো পর্যন্ত গ্রেফতার হয়েছে বলে আমরা নিশ্চিত হতে পারিনি সংগ্রামী সমাবেশ আমরা যেটি স্পষ্ট ভাবে যেটি লক্ষ্য করছি সেটি হচ্ছে সেই পাঁচে আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদেরকে টার্গেট করে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে আপনারা এর আগে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আমাদের একনষ্ঠ কর্মী পারপেস্ট একই কাজায় তুরিকাঘাত করে সন্ত্রাসীরা হত্যা করেছে এখনো পর্যন্ত পারভেজের হত্যাকাণ্ডের এখনো বিচার এখনো পর্যন্ত শুরু হয়নি ঠিক পারভেজ হত্যাকাণ্ডের কিছুদিন কিছুদিন পরেও আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সারে প্রমাণ হলের মেধাবী শিক্ষার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারে প্রবন হলের সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক সারিয়া আলম সাম্মত ক্যাম্পাস সগ্নগ্ন এলাকায় নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে আমরা আজকে এই অবস্থান কর্মসূচি থেকে হুঁশিয়ার করে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোন নেতাকর্মীর কর্মীর নামে ভবিষ্যতে যদি এরকম গায়ে আঘাত করা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতা আর বসে থাকবে না সংগ্রামী বন্ধুগণ আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যর্থ প্রশাসনের পদত্যাগ দাবি করছি আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যাকাণ্ডের মধ্যরাতে আপনারা দেখেছেন সংক্ষুব্ধ শোকে বিহম্বল সহকর্মীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর কিরকম হৃদয় বিদারক আচরণ করেছেন আপনারা দেখেছেন এখনো পর্যন্ত আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য এখনো পর্যন্ত সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী হয়ে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে তিনি এখনো পর্যন্ত সে হত্যাকাণ্ডকে ধারণ করতে পারেননি বলে আমরা মনে করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার দায়িত্বে মাননীয় দপ্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের হয়েছে বলে আমরা দেখেছেন পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাপের ছলে তোপাঞ্চলকে ভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং তোপাঞ্চল হত্যাকাণ্ডের পরও আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে তোপাজ্জল হত্যাকাণ্ডের দায় নিয়ে কোন অবস্থান ব্যাখ্যা করেনি যদি তোপাজ্জল হত্যাকাণ্ডের সুস্পষ্ট যদি কোন তদন্ত বিচার প্রক্রিয়া সুস্থভাবে হতো তাহলে আমরা মনে করছি সাম্যকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সংলগ্ন এলাকাতে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না সংগ্রামী বন্ধুগণ আমরা দেখেছি গত উত্থান পরবর্তী সময়ে যমুনাতে একদল আন্দোলন সংগ্রাম করলে তাদেরকে পানি ছিটিয়ে তাদেরকে স্বাগত জানানো হয় কিন্তু আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যুক্তিক আন্দোলনে পুলিশ হামলা করে আন্দোলনকে নস্বাদ করার অপচেষ্টা করছে এবং সাম্যের সাম্যের প্রকৃত হত্যাকারীদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করার কোন নমুনা আমরা এখনো পর্যন্ত দেখছি না সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঘোষণা করছে যে ছাত্র দুতের সময়ের মধ্যে যদি সামনের হত্যাকারীদেরকে প্রকৃত হত্যাকারীদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবস্থান গ্রহণ করবে এবং প্রতিটি শিক্ষাঙ্গনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে সাম্যের প্রকৃত হত্যাকারীদের বিচার করার প্রক্রিয়া শুরু করবে বলে আমরা আজকে যাত্রহীন ভাষা এখানে ঘোষণা করছি